আজকের ভিডিও টপিক হলো কাইনমাস্টারে কি ফ্রেম কিভাবে ইউজ করবে, টেক্সট অ্যানিমেশন কিভাবে লাগাবে, অ্যাপ অ্যানিমেশন কিভাবে দেখাবে, কোনো টেক্সট হাইলাইট কিভাবে করবে। ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো, এক এক করে প্রতিটি স্টেপ আমি বলবো। তো আমি কাইনমাস্টার ওপেন করে নিচ্ছি।
লোগো ছাড়া কাইনমাস্টার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে ডাউনলোড করতে পারো, নয়তো প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে। এখানে নিউ ক্রিয়েট প্লাসে ক্লিক করবে, এরপর ভিডিও সাইজ সিলেক্ট করে নেবে, রেশিও। তো আমি এখানে 16.9 রেশিও সিলেক্ট করে ক্রিয়েটে ক্লিক করে দিয়েছি। এরপর এখানে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবে, হলুদ কালারের ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিয়েছি, কাট করে ব্যাকে চলে আসবে। এরপর এখানে লেয়ারে ক্লিক করে টেক্সটে ক্লিক করবে, যে কোনো একটা টেক্সট লিখে নেবে। তো আমি তোমাদেরকে এক্সাম্পল দেখানোর জন্য টেক্সট লিখে নিয়ে ওকে ক্লিক করে দিলাম। তো এভাবে জুম করে একটু বড় করে দেবে। এরপর উপরে দেখতে পাবে ফন্ট অপশানটা, ক্লিক করে এখানে ফন্ট সিলেক্ট করে নেবে, রাইটে ক্লিক করে দেবে, এখানে ফন্ট সিলেক্ট হয়ে যাবে।
সাইডে অপশান দেখতে হবে, কালার অপশানটি সিলেক্ট করে রেড কালার সিলেক্ট করে নেবে। আমাদের এখানে টেক্সটে কালার সিলেক্ট হয়ে যাবে। এরপর ব্যাকে চলে আসবে।
এরপর লেয়ার অপশানটি ক্লিক করে মিডিয়ায় ক্লিক করবে। উপরে এখানে উপরের দিকে দেখতে পাবে ভিডিও রিসেন্ট অপশানটি ক্লিক করবে। এরপর এখানে মোবাইল ডাটা অন করে উপরে বাকেট অপশানটি ক্লিক করবে। তো এইখানে আমার একটু নেট স্লো চলছে, তো এইভাবে তোমাদের সামনে ইন্টারফেস আসবে। উপরে সার্চ অপশানটি ক্লিক করে এখানে সার্চ করে নেবে PAPE। তো এখানে একটা পেজিস ইফেক্ট আসবে। তো এভাবে সার্চ করার পর না যদি আসে, তোমরা এদিকে সাইডে উপরের দিকে তুলবে ভিডিও রিসেন্ট। তো এখানে লোগোটা দেখতে পাবে, এটা ক্লিক করে এখানে তোমরা পেজ এই ইফেক্টটা ডাউনলোড করলে তোমরা এখানে 4টে টেমপ্লেট পেয়ে যাবে। তো আমার আগে থেকে ডাউনলোড করা আছে, তো এই টেমপ্লেটটা পেয়ে যাবে। তো আমি এখান থেকে পুরোপুরি ব্যাকে চলে যাব। তো আমি ওটা সিলেক্ট করে নেবো, সিলেক্ট করে নিয়েছি, কাট করে নেবো। এরপর এটাকে ভালোভাবে ফুল স্ক্রিন করে দেবো এভাবে। এরপর সাইডে যে অপশানগুলো দেখতে পাচ্ছ উপরের দিকে তুলবে, কোমা ক্লিক অপশানটি ক্লিক করবে, এই অপশানটি এনেবেল করে দেবে। তো এরপর আমাদের এখানে গ্রিন স্ক্রিন হয়ে গেছে। তো উপরের লেয়ারগুলোকে ঠিকঠাকভাবে সমানভাবে টিপে এভাবে বড় করে দেবে। বড় করে দেওয়ার পর তো এরপর আমরা একবার প্লে করে দেখে নেব। উপরে অ্যারো অপশানটি ক্লিক করে এখানে এক্সপোর্ট করে নেবে।
এক্সপোর্ট হওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর 2 নম্বর স্টেপ হলো অ্যাপ অ্যানিমেশন।
আবার সেম একই রকমভাবে করতে হবে। ক্রিয়েট নিউ প্লাসে ক্লিক করবে, রেশিও সিলেক্ট করে নেবে, ক্রিয়েট করে দেবে। এখানে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবে, হলুদ কালারের ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিয়েছি। কাট করে ব্যাকে চলে আসবে। ব্যাকগ্রাউন্ড লেয়ারটাকে ঠিকঠাকভাবে সাইজ করে লম্বা করে বাড়িয়ে নেবে। এরপর উপরে লেয়ারে ক্লিক করবে, মিডিয়ায় চলে যাবে। এইখানে তোমাদের অ্যাপ পিএনজি থাকলে তোমরা সিলেক্ট করে নেবে। তো আমি ফটো থেকে অ্যাপ নিয়ে ক্রপ করে নেব। এইখান থেকে কাট করে ব্যাকে চলে যাব। সাইডে ক্রপ অপশানটা ক্লিক করে ঠিকঠাকভাবে ক্রপ করে সাইজ করে নেবে এভাবে। এরপর মাঝামাঝি করে ঠিকঠাকভাবে সাইজ করে বসিয়ে নেবে। এরপর লেয়ারে ক্লিক করে মিডিয়ায় চলে যাবে। এখানে ভিডিও রিসেট অপশানটি ক্লিক করবে, এখানে এই টেমপ্লেটটা সিলেক্ট করে নেবে। এরপর কাট করে ব্যাকে চলে আসবে। এরপর ভালো করে ফুল স্ক্রিন করে দেবে। এরপর নিচের লেয়ারগুলোকে ঠিকঠাকভাবে সাইজ করে কাট আউট করে নেবে। নিচে ব্লু স্ক্রিন টেমপ্লেটটা ক্লিক করবে, সাইডে অপশান দেখতে পাবে, উপর দিকে স্ক্রল করবে, কোমা ক্লিক অপশানটা ক্লিক করে উপরে অপশানটা এনেবেল করে দেবে। এরপর এখানে ব্লু কালার সিলেক্ট করে রাইটে ক্লিক করে দেবে। ব্যাকে যেয়ে একবার প্লে করে দেখে নেব। টেমপ্লেটের লেয়ারটা ক্লিক করবে, এখানে আমাদের কালার অ্যাডজাস্ট হয় নাই, তো এখানে কোমা ক্লিকে চলে যাবে। তোমরা এটা উপরকার 49 বাড়িয়ে দেবে। এরপর আমাদের টেমপ্লেটের কালারটা সাদা ফিট চলে এসছে। উপরকার অ্যারো অপশানটি ক্লিক করে এক্সপোর্ট করে নেবে। এরপর 3 নম্বর স্টেপ হলো কি ফ্রেম কিভাবে ইউজ করবে। ক্রিয়েট নিউ প্লাসে ক্লিক করবে, রেশিও সিলেক্ট করে ক্রিয়েট করে দেবে। এরপর যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবে। এরপর কাট করে ব্যাকে চলে আসবে। এরপর লেয়ারে ক্লিক করে মিডিয়ায় চলে যাবে। তোমাদের ফটো বা পিএনজি থাকলে সিলেক্ট করে নেবে। তো আমি এখানে ক্রপ করে পিএনজি বানিয়ে নেব। এরপর আমাদের পিএনজি লোগোটাকে এরপর কি ফ্রেম ইউজ করতে হবে। তো পিএনজি লোগোটাকে বাঁদিকে স্ক্রিনের বাইরে করে দেবে। তারপর এখানে লেয়ারের সামনের দিকে একটু ঠেলে নিয়ে যাবে এতটা দূর। তো এখানে সাইডে দেখতে হবে এটা কি ফ্রেম লেগে গেল। এখানে একটা প্লাস ট্যাপ করে দেবে। তো এখান থেকে টেনে তোমরা এতটা দূরে বার করে দেবে। এরপর লেয়ারটাকে শেষের দিকে একটু ঠেলে নিয়ে যেয়ে এখানে কি ফ্রেম একটা লাগিয়ে দেবে। এরপর শেষের দিকে পিএনজি লোগোটাকে স্ক্রিনের বাইরে বার করে দেবে। এরপর একবার প্লে করে দেখে নেব। এভাবে কি ফ্রেম ইউজ করে নেবে। ভালোভাবে কি ফ্রেম লেগে গেছে আমাদের। বন্ধুরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। পরের ভিডিও দেখা হবে।